ভয়াবহ টেনশনে ভারত বাংলাদেশে পেঁয়াজের জেরে কথায় কথায় সীমান্তে আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়ার কারণে ভোগ্যপূর্ণ আমদানিতে তৃতীয় দেশের দিকে নজর দিয়েছে বাংলাদেশের আমদানিকারকরা সংশ্লিষ্টরা বলছেন পেঁয়াজ চিনি চাল গম ডাল সহ প্রয়োজনীয় ভোগ্যপূর্ণ আমদানিতে তারা ভারতের বিকল্প রপ্তানিকারক দেশ খুঁজছেন ইতিমধ্যে পাকিস্তান লাভ লোকসানের কথা বলে বাংলাদেশ যাই চাচ্ছে তাই রপ্তানি করছে পাকিস্তান ছাড়া আর কোন কোন দেশ হয়ে উঠছে ভারতের বিকল্প বাংলাদেশ আমদানি না করলে কতটা ক্ষতির মুখে পড়বে ভারত তা জানাবো আজকের এই ভিডিওতে খাতুনগঞ্জের আমদানিকারকরা বলছেন পণ্য আমদানির ক্ষেত্রে ব্যবসায়ীদের একটি দেশের উপর নির্ভরতা থাকে না অনেক ক্ষেত্রে পণ্যের বুকিং রেটের উপর নির্ভর করে পণ্য আমদানি দেশ পরিবর্তন হয় আমাদের দেশে ভোগ্য পণ্যের উল্লেখযোগ্য সংখ্যক ভারত থেকে আমদানি হলেও বিকল্প দেশগুলো থেকে আমদানি হয় মাঝে মধ্যে আমদানির ক্ষেত্রে বিকল্প চিন্তা সবসময় থাকে ব্যবসায়ীদের বর্তমানে ভারতের পরিবর্তে অন্য দেশ থেকে পেঁয়াজ সহ কিছু কিছু পণ্য আমদানি চলছে কিন্তু পাঁচই আগস্ট ক্ষমতার পালাবদলের পর কমতে থাকে ভারত থেকে পণ্য আমদানি এমন পরিস্থিতিতে ব্যবসায়ীরা প্রয়োজনীয় পণ্য আমদানিতে তৃতীয় দেশের দিকে নজর দিয়েছেন পরিবর্তিত পরিস্থিতিতে পেঁয়াজ ও আলু আমদানিতে পাকিস্তানের দিকে ঝুঁকছেন বাংলাদেশের ব্যবসায়ীরা এছাড়া মিয়ানমার থেকে চাল হলুদ আদা ও পেঁয়াজ আমদানির স্থায়ী প্রক্রিয়া চলছে। অন্য দিক থেকে চীন থেকে গম চিনি ভোজ্য তেল পাকিস্তান থেকে চাল চিনি জিরা ও খেজুর ইন্দোনেশিয়া আফগানিস্তান সিরিয়া ও তুরস্ক থেকে মশলা জাতীয় পণ্য রাশিয়া ও ইউক্রেন থেকে ভুট্টা ব্রাজিল থেকে গম চিনি এবং থাইল্যান্ড থেকে চাল আমদানিতে মনোযোগী হয়েছেন বাংলাদেশের ব্যবসায়ীরা আসন্ন রমজানকে কেন্দ্র করে এগারোটি খাদ্য পণ্য আমদানিতে দেরিতে বিল পরিশোধের অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক ফলে কারকরা রমজানকে সামনে রেখে এসব খাদ্য বাকিতে আমদানি করতে পারবেন এছাড়া পবিত্র রমজান সামনে রেখে খেজুরের আমদানি শুল্ক কমিয়েছে অন্তর্বর্তী সরকার ইফতারির অন্যতম অনুসঙ্গ এই পণ্যটি অগ্রিম কর পুরোপুরি খুলে নেওয়া হয়েছে সরকারের নির্দেশে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সংক্রান্ত আদেশ জারি করেছে অন্যদিকে সম্পর্কের অবনতি হলে বাংলাদেশের চেয়ে ক্ষতি হবে ভারতের ভারতের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম উৎস যে বাংলাদেশ ইতিমধ্যেই ব্যবসায়িক ক্ষতির মুখে পড়েছে ভারতীয় ব্যবসায়ীরা ভারতের বিভিন্ন পাইকারি মোকামে পেঁয়াজের পচন ধরে গেছে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুহাজার বাইশ অর্থবছরে ভারত থেকে চুরানব্বই হাজার তেত্রিশ কোটি টাকার পণ্য আমদানি করে বাংলাদেশ কোনো কারণে যদি বাংলাদেশের মতো এত বড় বাজার হাতছাড়া হয়ে যায় ভারতের তাহলে ভাবুন লাখো কোটি টাকার বাজার হারিয়ে দেউলিয়া হবে ভারত তাতে কোনো সন্দেহ নেই এছাড়া বাংলাদেশ ভারতের রেমিটেন্সের অন্যতম উৎস বছরে অন্তত পাঁচ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে যায় ভারতে তা যদি বন্ধ হয়ে যায় তাহলে ছাব্বিশ লাখ ভারতীয় বেকার হয়ে পড়বে আর বড় ধরনের ধস নামবে ভারতের অর্থনীতিতে তো দর্শক ভারত বাণিজ্য সম্পর্ক নিয়ে আপনার মতামত কমেন্টস করে জানাবেন কামরুল নাহা রাখি কেয়ানার মিডিয়া